আর পাইকার ভাই সবাইকে দৃষ্টি আকর্ষণ করছে, আমরা সকালে কিন্তু অনেকবার বলছি, কেউ বালু যখন নেবেন কোদাল দিয়ে পাইপ কাটবেন না, পানির পাইপ কাটবেন না, এটা তো আপনাদের জন্যই। বারবার না করলে বারবার কেমনে জোড়া দেয় আপনি বুঝেন। আর বাঁশ
সে বিরাট গরু ছাগলের হাট।
এগুলো খুলবেন না, বাঁশ লম্বা বাঁশ খুঁটি গাছ
আমি কাজের ফাঁকে বাজারটা আপনাদেরকে দেখাই, যে কাজের ফাঁকে যদি আমি দেখাই,
খুলবেন না। বাঁশ লাগলে আপনি নেবেন, আমাদের কাছে আসবেন, আমাদের কাছে আসবেন, আমরা বাঁশ দেবো যত লাগে,
কাজের ফাঁকে আমি ভিডিওটি করার জন্য একটা বাজার থেকে নামলাম গাড়ি থেকে। দেখুন বিশাল হাট, বিশাল,
খুব কষ্ট লাগে।
ছোট বড় সব ধরনের গরু চলে আসছে অলরেডি। দেখেন
বালু নেবেন আপনি অন্য জায়গায় দেবেন না, কি করেন আপনি পানি ওই জায়গায় খুব মারা লাগিয়ে আপনার।
এটা অনেক বড় একটা গরু, সুন্দর একটা। দেখুন
আমরা তো চাই আপনাদের সুযোগ সুবিধাটা এত লাগিয়ে দেবো, সমস্যা নেই। হাট কমিটিতে দেবো, আমরা হাট কমিটি নয়, আপনি প্রতিবারই হাট করি, পনেরো ষোলো বছর ধরে আমি ঢাকা পুলিশে হাট করি,
এটা হচ্ছে মাঝারি সাইজের গরু।
হাট কমিটির যে ইজারাদার এত আমি কম পাইছি যে নিজে এত আপনাদের জন্য এত এগুলো করছে সুন্দর মতো, এখনো চাই আপনার সুন্দর পানি সুন্দর মতো বলে যাবেন।
হচ্ছে দেখুন সাদা গরুটা সুন্দর, অনেক বড়,
এটা আপনাদের সুযোগ সুবিধার জন্য, কিন্তু আপনারা কেন বুঝেন না, আপনাদের জন্যই হাটটা করছে।
অনেক বড় একটা গরু, সুন্দর গরু, চোট টোট সবগুলো মিলে অনেক সুন্দর,
এটা কেউ কাটবেন না, ছুটি কেউ কাটবেন না, আর পানির লাইন চালাবেন না কাটে।
অনেক বড়, অনেক। যতদূর যাবেন শুধু গরু আর গরুই চোখে পড়বে।
আর কেউ ত্রিপল যে টাঙ্গাবেন, উপর সাথে ত্রিপল টাঙ্গাবেন, পাশে কারেন্টের যে বাঁশ দিয়ে খাম্বা বানানো হয়েছে, এগুলো কেউ বাঁধবেন না, কারেন্টের তারে কেউ রশি বাঁধবেন না, ত্রিপল বাঁধবেন না, দয়া কইরা।
এই যে এখানে একটা কালার, এই কালার গরুগুলো খুব সুন্দর।
একটা দুর্ঘটনা হইলে সবারই সমস্যা,
যে এখানে একটা গরু আছে,
প্রাণীরও পশুরও দুর্ঘটনা ঘটতে পারে, বুঝেন না কেন?
সবথেকে বড় গরু। এটা কোন জাতের গরু আঙ্কেল? ফ্রিজিয়ান না? অনেক বড় একটা গরু, মানে সাত আট লাখ টাকা দাম হবে, বেশিও হইতে পারে। দুইটা গরু আছে এরকম, মাংস হবে মিনিমাম পঁচিশ তিরিশ মণ। বিশাল দুইটা গরু।
এদিকেও আছে, এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান গরুগুলিও আছে। আমি আপনাদেরকে আসলে পুরা গরু দেখাতে পারতেছি না, পুরা হাটেই প্রচুর গরু আছে। দেখুন, আমি যদি দেখাই, এদিকেও প্রচুর গরু আছে, গরু আসতেছে আরো। দেখুন পুরো হাট জুড়েই গরু। ওই যে ওইদিকেও গরু আছে, ওইদিকেও হাট আছে। তো গরু এত তাড়াতাড়ি আসা শুরু করেছে। দেখেন এই যে এখানে একটা সাদা একটা গরু আছে, একটা মহিলা গরুকে আদর করতেছে। দেখুন এদিকে সবগুলো ইন্ডিয়ান গরু। বাংলাদেশে যদিও এবার ইন্ডিয়ান গরুর ইয়ে কম। দেখেন এখানে অনেক বড় বড় গরু আছে, দেখছেন? দেখেন, দেখছো? হুম, তোমার জন্য এবার লাল গরুই নিব, লাল গরু নিব নি আব্বু? আব্বু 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 আব্বু, আপনার বাচ্চাকে লাল গরু নিয়ে দিন। এই যে গরু নামতেছে এখনো, ওখানে ট্রাক ভর্তি করে গরু আসছে। যত দূর যাবেন শুধু গরু আর গরু। এই যে এখানে ছোট ছোট গরু এগুলো। হুম, বাচ্চারা এখানে গরুর হাট দেখার জন্য আসছে। দেখেন এখানে আরো গরু আসবে, এগুলি ত্রিপল দিচ্ছে যেন পানি না পড়ে। দেখুন এগুলো বড় বড় গরু। আমি আসলে সকল ভিডিও আপনাদেরকে দেখাতে পারতেছি না। প্রচুর গরু আছে, প্রচুর। দেখেন এবার গরুর দাম নাকি মোটামুটি কম, বুঝতে পারছি না। যদি কম হয় অনেকে গরু কিনতে পারবে সুন্দরভাবে। ঠিক আজকে আজকে এটুকুই, আমি সবকিছু দেখাইতে পারলাম না। কত ছোট বাচ্চারা, একটা বাচ্চা তার আব্বুকে বলতেছিল যে আব্বু আমি কি গরু কিনবো। আমি বললাম এবার তোমাকে লাল গরু নিয়ে দিবে আব্বু, লোকটা তাই বলতেছিল। অনেকে এই যে ঘাস নিয়ে আসছে গরুর জন্য, ঘাস তুলে নিয়ে আসছে এখানে, হয়তো বিক্রি করবে গরুর জন্য। ঠিক আছে, আজকে এটুকুই তাহলে, ধন্যবাদ সবাইকে।